রাসূল সাঃ কাছে এসে যদি কেউ বলতে এর রাসূল আল্লাহ আমি খুব অসুস্থ। রাসূল ইসলাম কি বলতেন জানেন? রাসূল সাঃ বলেন লা বাসা আলাইকা তুহুরুন ইনশাআল্লাহ। যে রাসূল আমি অসুস্থ। রাসূল ইসলাম বলতেন আরে ডোন্ট worry। ইট উইল ক্লিনজ আপ ইউ ফ্রম ইউর ইনশাআল্লাহ। এতে তোমার যে গুনাটুনা আছে পাপ আছে এই পাপগুলোকে আল্লাহ তালা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন করেন সুবহানাল্লাহ। তাহলে আপনি অসুস্থতার মধ্যে একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে অসুস্থনে সহজ করতেন অসুস্থ শুনলেই লাবাস তো হর ইনশাল্লা আর কিছু হবে না তোমার তোমার গুণা মাফ করে দিচ্ছি অসুস্থ ব্যক্তি দেখলেই মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ মা নাস ধেবিল বাস ইশফি আন্তঃশা লা শিফা আ শিফা ও শিফা আল্লাহ অদিরু উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি